আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একই প্রিপারেশনে তিন রকমের কাঁঠালের বিচির ভর্তা আপনারা তৈরি করতে পারবেন। খুবই সহজ পদ্ধতিতে শেয়ার করছি, কিন্তু স্বাদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। টেস্ট কিন্তু অস্থির স্বাদের। আশা করি এই রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। খুবই সহজভাবে কাঁঠালের বিচির ভর্তা আপনারা উপভোগ করতে পারবেন। আর আমরা সবাই জানি কাঁঠালের বিচির ভর্তাগুলো কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো এই জন্য আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। দেখুন, আমি একটু এভাবে কেটে কেটে নিয়েছি। একটু পাতলা করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। একদম নরম করে সিদ্ধ করে নেবেন। আমি কভার করে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, এখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু পানি আছে, সেটা আমি টানিয়ে নিচ্ছি, কিন্তু খুব বেশি ড্রাই করা যাবে না। আর যেহেতু শিলপাটায় বাটাবাটির ঝামেলা ছাড়াই সহজভাবে ভর্তাটা করব, এজন্য অনেক বেশি ড্রাই করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি কতটা শুকিয়ে নিয়েছি। একদমই শুকাবো, কিন্তু হালকা একটু মাখো মাখো ভাব থাকবে। আর এরকম একদম নরম করে ফেলতে হবে, তা না হলে বাটাবাটি ছাড়া এই ভর্তা অত সুস্বাদু হবে না। এ কারণে এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, একদম ভালোভাবে সুসিদ্ধ যেন হয়। দেখুন টানিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু কাঁঠালের বিচিটা এখন রেডি। দেখেছেন, এরকমই শুকাবে, এর চাইতে বেশি শুকানোর প্রয়োজন নেই। তা এখন আমি কিছু রসুনের কোষ এভাবে দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি টেলে নিব, অল্প আঁচে প্রথমে টেলে নিব যাতে সিদ্ধ হয়। আর তিনটা চ্যাপা শুটকি আমি মাথা ফেলে দিই সব সময়, তো তিনটা চ্যাপা শুটকি আমি এভাবে টেলে নিচ্ছি। তো চ্যাপা শুটকি কিছুটা শক্ত হলে তারপর আমি আবার উল্টে উল্টে দিচ্ছি। আর রসুনটাও কিছুক্ষণ পর পর আমি নেড়ে নেড়ে দিচ্ছি। শীতল বা চ্যাপা শুটকিটাও মুচমুচে করে আমাদেরকে টেলে ভাজি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এটাও ভর্তার সাথে মিক্স হয়ে যাবে। তো তিন রকমের ভর্তা তিনভাবে করব, এই জন্য আয়োজনও ওভাবে করা হচ্ছে। তো রসুনে আস্তে আস্তে কালার চলে আসছে, আর লাস্টে একটু পোড়া পোড়া করে নিলেন, তা আগুনটা হালকা বাড়িয়ে, তাহলে কিন্তু আরও সুন্দর কালার আসবে। আর এই যে দেখুন শুটকি একদম মুচমুচে হয়ে গিয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন বেশ কিছু শুকনো মরিচ আমি নিয়ে নিচ্ছি, এগুলো তেলের মধ্যে মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। আর এমনিতেই ভর্তার সাথে এক্সট্রা শুকনো মরিচ এরকম ভাজি করে পরিবেশন করলেও মনে হয় যেন ভর্তার স্বাদে একদম জমে যায়। তো আমাদের শুকনো মরিচ ভাজা ভর্তার জন্য প্রয়োজন হবে। তো আমি এখন ভাজি হওয়ার পর এগুলো তুলে নিচ্ছি, আর ওই তেলে কিছু পেঁয়াজ আমি ভাজি করে নিচ্ছি। আমাদের আজকে কিছু কাঁচা পেঁয়াজ কুচি লাগবে, কিছু এই ভাজি পেঁয়াজ লাগবে। আর ভাজি পেঁয়াজটা প্রায় বেরেস্তার মতো হবে, পুরোপুরি বেরেস্তার মতো করে ভাজি করার দরকার নেই। দেখুন আস্তে আস্তে ঝরঝরে হয়ে আসছে এবং কালারও চলে আসছে। কিন্তু পুরোপুরি বেরেস্তার কালার আমি আনিনি, তার একটু আগে আমি নামিয়ে নিচ্ছি। তেলটা একটু নিংড়ে ফেলে আমি এগুলো এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে ৩ রকমের ভর্তার জন্য আমাদের আর যেসব জিনিস প্রয়োজন সেগুলো হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর এই যে প্রায় বেরেস্তার মতো করে ভেজে রাখা আমাদের পেঁয়াজ, শুকনা মরিচ ভাজি, এগুলো তো আমরা রেডি করেছি, শুটকি এবং রসুন টালা। তো চলুন এই যে সবার আগে কাঁঠালের বিচিগুলো আমি দেখুন প্রথমে ঘষে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই যে ভর্তার এই মাটির পাত্রটা না থাকে তাহলে আপনারা একটা পানি খাওয়ার গ্লাসের উল্টো পিঠ দিয়েও তলার পিঠ দিয়েও কিন্তু এভাবে ভর্তাটা করে নিতে পারবেন। প্রথমে কাঁঠালের বিচি ঘষে নিয়ে এখন আমি আমাদের টালা রসুনটা নিয়ে নিচ্ছি। দেখুন রসুনটা অল্প আছে, আমি টেলেছি যাতে করে পুরো সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, তাহলে খুব সহজে এরকম একদম ঘষে ফেলতে পারবেন। এখন রসুনটা সমস্ত কাঁঠালের বিচির সাথে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। সম্পূর্ণ কাঁঠালের বিচির আর রসুনের এই মিক্সচারটার থেকে আমরা ৩ রকমের ভর্তা তৈরি করব। প্রথমে আমি যে শুটকিগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো দেখুন মুচমুচে করে ভাজি করার কারণে খুব সহজে একদম এভাবে পিষে যাবে। এখন এখান থেকে ৩ ভাগের ১ ভাগ কাঁঠালের বিচির সাথে আমি দেখুন এই ভর্তাটা মানে যে শুটকিটা আমরা এখন পিষে নিলাম সেই শুটকির সাথে ভালো করে মিক্স করে নিলাম। তো এখানে এখন দিয়ে দিব আমি শুকনা মরিচ। দেখুন শুকনা মরিচ কিছু নিয়েছি, শুকনা মরিচগুলো আমি একটু এভাবে ঘষে নিচ্ছি। আর এর সাথে আমি কাঁচা পেঁয়াজ কুচি নিচ্ছি। এগুলো আমি শুকনা মরিচের সাথে হাত দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছি। কষলে নিলে পেঁয়াজ নরমও হবে, টেস্ট ভালো আসবে। একটু ধনে পাতা কুচি আমি এখানে এখন দিয়ে দিচ্ছি। আর এই ভর্তার আন্দাজে এখন আমি লবণটা দিলাম। সব কিছু ভালো করে পেঁয়াজের সাথে আগে মাখিয়ে নরম করে নিয়ে তারপর এবারে কাঁঠালের বিচির সাথে মিক্স করলে টেস্ট অনেক ভালো আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির শীতল শুটকি দিয়ে ভর্তাটা। ব্যাস, একরকম কিন্তু রেডি। এবার চলুন অন্য রকমে যাই। কাঁচামরিচ কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি লবণ দিয়ে একটু ঘষে নিচ্ছি।
একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে কাঁচামরিচগুলো ভর্তা স্বাদ অনেক ভালো আসবে। তো মোটামুটি একটু ঘষে নেওয়া হয়ে গেলে এখান থেকে কাঁঠালের বিচির এক ভাগ ভর্তা আমরা মিক্স করব। আর তার আগে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি। এগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে কচলে কচলে নিচ্ছি এই কাঁচা মরিচ কুচির সাথে পেঁয়াজ কুচি। তো এরপর এই এক ভাগ ভর্তা নিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে সব চাইতে সহজ ভর্তা। এটা এরকম সাদা কালারই থাকবে, বাস হয়ে গেল ভালো করে মিক্স করলেই। এটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা। আর যেই প্রায় বেরেস্তার মতো আমরা করে ফেলেছিলাম সেই পেঁয়াজটা নিয়েছি, আর কিছু শুকনো মরিচ এভাবে আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। তো বেশ কিছুই নিয়েছি শুকনো মরিচ, তা না হলে কাঁঠালের বিচির ভর্তা মিষ্টি মিষ্টি লাগে। লবণও দিয়ে ভালো করে আমি কষলে নিচ্ছি। হাত দিয়ে আগে ভালো করে ভেঙে ভেঙে কষলে নিলে তবেই না ভর্তার টেস্ট অনেক ভালো আসবে। এই ভর্তাটা কিন্তু খুবই টেস্টি হয় এভাবে প্রায় বেরেস্তার মতো করে পেঁয়াজ ভাজি করলে। তো এখন আমি এভাবে মিক্স করে নিচ্ছি। তো সামান্য একটু ধনে পাতা কুচিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো হাতের সাথে ধনে পাতার সাথে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি বেঁচে ছিল সামান্য, সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। সেটা চাইলে দিতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন এখানে কাঁচা পেঁয়াজ কুচি। ব্যাস তৈরি হয়ে গেল এই ভর্তাটাও। তিন রকমের ভর্তা দিয়ে পরিবেশন করেন, আর কি চাই। সাথে যদি ডাল হয় আর তো কিছুরই প্রয়োজন নাই। আর সাদা ভাতের সাথে, শুকনো শুকনো ভাতের সাথে খেতেও লাগে দারুণ। ফিডব্যাকটা জানাবেন সবাই। ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আর আশা করি কাঁঠালের দিনে এই বিচির ভর্তাটা আপনারা উপভোগ করবেন। আল্লাহ হাফিজ।